শ্রীভূমিতে মাতৃ প্রতিমাকে সাজানোর একটা বিশেষ উদ্যোগ থাকে, এবছরও তার ব্যতিক্রম কিন্তু হলো না শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আর কিছু সময়ের অপেক্ষা, তারপর দর্শনার্থীদের জন্য খুলে যাবে এই পুজোর মণ্ডপ এবং মাতৃ প্রতিমা সবাই দর্শন করতে পারবেন। নিউ জার্সির একেবারে আমেরিকার, সুদূর আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির এবারে ফুটে উঠেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এবং মাতৃ প্রতিমা, যেটা নিয়ে আপনাদের প্রত্যেকেরই একটা কৌতূহল ছিল যে কি হতে চলেছে শ্রীভূমি মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার এক্সক্লুসিভলি ফার্স্ট লুক আমরা কিন্তু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। পুরো পুরো সাজটাই করা হয়েছে হীরের গয়নার উপরে। এবার আপনাদের একটু চিত্র সাংবাদিক শেখ নাদিমকে একটু দেখাতে বলবো, চিত্র সাংবাদিক শেখ নাদিমকে একটু দেখাতে বলবো যে মাতৃ প্রতিমা ইটালি ও ভারতের শিল্পীদের দিয়ে তৈরি করা হয়েছে এই মাতৃ প্রতিমা। এবং মাতৃ প্রতিমার যে গয়না, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মা দুর্গার গহনা তৈরি করেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। যেই তথ্য দিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু, সেই অনুযায়ী জানা যাচ্ছে যে ইটালি ও ভারতের শিল্পীদের দিয়েই তৈরি করা হয়েছে মায়ের গহনা এবং এই গহনা তৈরি করেছে সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ড। যে হীরের গয়না দিয়ে মায়ের মূর্তি তৈরি, মায়ের এই যে গহনা তৈরি করা হয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে মাকে যে সাজানো হয়েছে সেই গহনা অত্যন্ত সাশ্রয়ী, উজ্জ্বল হবে কিন্তু দামেও কম। প্রায় ষাট থেকে সত্তর শতাংশ যে দাম, সেই দাম থেকে অত্যন্ত কম হবে এই হীরের গহনা। আমরা বাজারে যে হিরে দেখি, প্রাকৃতিক হিরে, সেই হীরের থেকে ষাট থেকে সত্তর শতাংশ দাম কম হবে এই হিরে। এবং আমি যদি একটু চিত্র সাংবাদিককে সামনে গিয়ে দেখাতে বলি, মহিষাসুরের যে ধুতির পাড়গুলো রয়েছে সেই পাড়ে পর্যন্ত হীরের কাজ রয়েছে এবং মায়ের মুকুট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় কোনায় কোনায় হীরের কাজ রয়েছে। এবং এই যে হিরে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের তরফ থেকে দেওয়া হয়েছে, সেই হিরে প্রায় কয়েক কোটি টাকার এখানে বাজেট রয়েছে। এবং যেরকমটা আপনাদের জানাচ্ছিলাম যে এই হিরে দিয়ে যে মাকে সাজানো হয়েছে তা অত্যাধুনিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করেই মাকে কিন্তু সাজানো হয়েছে। এগুলি প্রাকৃতিক হীরের তুলনায় ষাট থেকে সত্তর শতাংশ কম দাম এবং গুণমানে উন্নত এবং এর এতটাই উজ্জ্বলতা, দর্শনার্থীরা যখন প্রবেশ করবেন মায়ের মণ্ডপে তখন চারিদিকে হীরের জন্য আলোকিত হয়ে থাকবে আর দেখতে অত্যন্ত ভালো লাগবে। যেহেতু মণ্ডপটি সাজানো হয়েছে সাদার ওপরে, তাই এটা আরো আকর্ষণীয় কিন্তু হবে। এই মুহূর্তে মাতৃ প্রতিমার যে এক্সক্লুসিভ লুক সেটা আপনাদের কিন্তু আমরা শেয়ার করছি। মায়ের মুকুট যেটাকে আহ সাজানো হয়েছে সম্পূর্ণ হীরের দিয়ে। এছাড়াও মহিষাসুরের ধুতির পাড় এবং আমরা দেখতে পাচ্ছি কার্তিক, গণেশ প্রত্যেকের যে ধুতির পাড়, মায়ের যে শাড়ি সেই শাড়ির পাড়গুলো এবং লক্ষ্মী সরস্বতী তাদের যে শাড়ি তাদের শাড়ির পাড়গুলো, ব্লাউজের বিভিন্ন রকম হাতার কাজ, এই সমস্ত জায়গায় আমরা হীরের গহনা দেখতে পাচ্ছি। এবং সুসজ্জিত করে এই মুহূর্তে এখনো সাজানোর প্রক্রিয়া চলছে। আপনাদের জন্য মণ্ডপের যে দরজা, সেই দরজা খুলে যাবে সন্ধে ছটার পর। সেই সময়টা একটু পরিবর্তিত হতে পারে, সন্ধে সাতটাও হতে পারে। মন্ত্রী সুজিত বসু এলে তবেই কিন্তু এই মণ্ডপের দরজা আপনাদের জন্য খুলে যাবে। এবার আরেকবার আমি দেখানোর চেষ্টা করব এই মাতৃ প্রতিমা। তারপরে বাইরে প্রচুর দর্শনার্থী অপেক্ষা করছে কখন এই মণ্ডপ খুলবে, সেই অপেক্ষায় সেই দর্শনার্থীদের কাছে আমরা যাব। তবে তার আগে আরেকবার আপনাদের জানিয়ে রাখি, এই যে হিরে দিয়ে মাকে সজ্জিত করা হয়েছে, সেই হীরের পিছনে অনেক গল্প রয়েছে। প্রায় কয়েক কোটি টাকার বাজেট রয়েছে মায়ের এই হীরের গয়নার পেছনে। মন্ত্রী সুজিত বসুর দেওয়া তথ্য অনুযায়ী আমরা যেটা আপনাদের জানাচ্ছি, ইটালি ও ভারতের শিল্পীদের দিয়ে তৈরি করা হয়েছে মায়ের এই গহনা। sreebhumi sporting ক্লাবের মা দুর্গার গহনা তৈরি করেছে সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস। যে হীরের গহনা দিয়ে মায়ের মূর্তি, মায়ের এই গহনা সাজানো হয়েছে, সেটা sreebhumi sporting ক্লাবের মাকে যে গহনা দিয়ে সাজানো হয়েছে তা অত্যন্ত সাশ্রয়ী, উজ্জ্বল, অথচ এটা সাধারণের নাগালে। এবং সেনকো গোল্ডসের একটি ব্র্যান্ড sreebhumi sporting ক্লাবের প্রতিনিধিত্ব করেছে মা দুর্গাকে এই হীরের গহনা দিয়ে সুসজ্জিত করার জন্য। যে হিরে দিয়ে মাকে সাজানো হয়েছে তা অত্যাধুনিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষা পর্যন্ত করা হয়েছে। এবং আমি একটু মূর্তির দিকটাই দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, যে এই যে হিরে, এই হীরের গহনা সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডসের একটি ব্র্যান্ড sreebhumi sporting ক্লাবের প্রতিনিধিত্ব করেছে এবং মা দুর্গাকে হীরের গহনা দিয়ে সুসজ্জিত করেছে। যে হিরে দিয়ে মাকে সাজানো হয়েছে তা অত্যাধুনিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করেই মাকে সাজানো হয়েছে। এগুলি প্রাকৃতিক হীরের তুলনায় ষাট থেকে সত্তর শতাংশ কম দাম এবং গুণমানে উন্নত। এর এতটাই উজ্জ্বলতা, আপনারা এখনই দেখতে পাচ্ছেন লাইট পড়েছে, সেই লাইটের কতটা উজ্জ্বলতা, এবং এর এতটাই উজ্জ্বলতা, দর্শনার্থীরা যখন মণ্ডপে প্রবেশ করবেন মায়ের মণ্ডপে, তখন চারিদিকে হীরের জন্য আলোকিত হয়ে থাকবে। যেহেতু মণ্ডপকে সাজানো হয়েছে একেবারে সাদা, কারণ আপনারা জানেন যে আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, সেটা পুরো শ্বেত পাথরের তৈরি। তাই এখানেও আমি গতকালকেই বলেছিলাম যে এটা তৈরি করা হয়েছে চক, এছাড়া চকের পেস্টিং দিয়ে, চকের গুঁড়ো দিয়ে, এবং কাঠ রয়েছে, আরো বিভিন্ন এলিমেন্টস রয়েছে, সে সমস্ত এলিমেন্টস দিয়ে তৈরি করা হয়েছে এই স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। তবে যেটা অত্যন্ত চমকপ্রদ বিষয় আপনাদের জন্য থাকছে মাতৃ প্রতিমা। শ্রীভূমির মাতৃ প্রতিমা দেখার জন্য প্রত্যেকেই অপেক্ষা করে থাকেন। কোনোবারে সোনার গহনা, কিন্তু এবারে সাজানো হয়েছে সম্পূর্ণ হীরের গহনা দিয়ে। আর এই যে হীরের গহনা, যেটা আমাদের দমকল মন্ত্রী সুজিত বসু যে ইনফরমেশন দিয়েছেন, সেই ইনফরমেশন অনুযায়ী আপনাদের বলছি, এই গহনা কিন্তু কয়েক কোটি টাকার বাজেট রয়েছে। তার সঙ্গে এই গহনা অত্যাধুনিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে তবে মায়ের জন্য এটা প্রস্তুত করা হয়েছে। বাইরে প্রচুর দর্শনার্থী, শুধু এখানে নয়, আমি আরেকটু বাইরে যদি যাই, তা সেখানেও প্রচুর দর্শনার্থী কিন্তু অপেক্ষা করছেন কখন তারা ঢুকতে পারবেন, কখন তারা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আসতে পারবেন। আহ এখনো তারা এই দূর থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরা বন্দি করছেন, মাকে যেভাবে সাজানো হচ্ছে সেইভাবেই ক্যামেরা বন্দি করছেন। আমরা চেষ্টাও করব কিছু দর্শনার্থীদের সঙ্গে কথা বলতে, কিন্তু এবছরে যেটা সব থেকে নজর কাড়া বিষয় থাকছে সেটা হচ্ছে মা দুর্গার আহ কে সাজানো হয়েছে পুরোপুরি হীরের গহনা দিয়ে। মা দুর্গাকে সাজানো হয়েছে হীরের গহনা দিয়ে, এমন হীরের গহনা যেটা ভেতরে ঢুকলে সম্পূর্ণ উজ্জ্বল একটা ব্যাপার লাগবে। কতক্ষণ আর আর কিছু সময়ের অপেক্ষা, ছটায় মণ্ডপ খুলবে, কি বলবেন? কতটা উচ্ছ্বাস তোমাদের মধ্যে?
আজকে ছটার সময় খুলবে?
হ্যাঁ, কতটা উচ্ছ্বাস,
মনে তো খুবই আনন্দ।
কেমন লাগছে দূর থেকে, কেমন লাগছে? দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা যতটুকু দেখা যায় ততটুকু দেখার চেষ্টা তারা করছেন। কতটা উচ্ছ্বাস লাগছে আপনাদের মধ্যে?
প্রচুর ভালো লাগছে, প্রচুর খুশি,
পুরো হীরের গহনা দিয়ে মাকে সাজানো হয়েছে, ভেতরে গেলে দেখতে পারবেন মহিষাসুরের ধুতির পাড় থেকে শুরু করে সব জায়গায় হীরের কাজ। কেমন লাগছে বিষয়?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এখনো ভেতরে যেতে পারেনি, ছটায় মণ্ডপ খুলছে, ছটা থেকে সাতটার মধ্যে।
ভেতরে যাওয়ার তো মাকে দেখা তো খুবই ইচ্ছা, দেখি একটু ওয়েট করব।
কোথা থেকে আসছে?
আমি সেই জগৎপুরের ওই মানে মৃধা মার্কেটের ওখান থেকে।
অনেক দর্শনার্থী দাঁড়িয়ে রয়েছেন, তারা অপেক্ষা করছেন ভেতরে যাবার জন্য। আহ এখান থেকে যেরকম মাকে দেখা যাচ্ছে ঠিক এইভাবেই তারা কিন্তু দর্শন করার চেষ্টা তারা করছেন। এই হচ্ছে স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির নিউ জার্সির, এবং পুরো শ্বেত পাথরের যে মন্দির সেই রকম ধাঁচেই তৈরি করার চেষ্টা করেছে sreebhumi sporting club. আর চকের গুঁড়ো, চকের পেস্টিং এ আঠা দিয়ে স্থাপত্যগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে sreebhumi sporting club. এবং এখান থেকেই আপনারা দেখতে পারবেন একটু নিচু হয়ে যে মাতৃ প্রতিমা, এইভাবেই মানুষ এখন দূর থেকে দর্শন করছেন। মাকে এখনো গহনা দিয়ে সাজানোর যে কাজ সেটা চলছে। মহালয়ের দিন আমরা প্রত্যেকবারেই দেখি যে মাকে সাজানোর যে কাজ সেটা শুরু হয়ে যায়। এবছরে মায়ের গহনার দায়িত্ব নিয়েছে সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস। দমকল মন্ত্রী সুজিত বসুর দেওয়া তথ্য অনুযায়ী আমরা যেরকমটা জানতে পারছি, সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডকে সহযোগিতা করেছে ইটালি এবং ভারতের কিছু শিল্পী। এবং মায়ের যে গহনা, সেই হীরের গহনা পা থেকে মাথা পর্যন্ত মাকে সাজানো হয়েছে হীরের গহনা দিয়ে। শুধু তাই নয়, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ থেকে শুরু করে এমনকি মহিষাসুরকেও, তাদেরকেও সাজানো হয়েছে সম্পূর্ণ হীরের গহনা দিয়ে। এবং ষাট থেকে সত্তর শতাংশ এই হীরের দাম কম রয়েছে আমাদের বাজেটে। এবং যে প্রাকৃতিক হিরে, সেই প্রাকৃতিক হীরের থেকেও এই হীরের দাম ষাট থেকে সত্তর শতাংশ কম রয়েছে। আর সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই গহনার বাজেট হচ্ছে কয়েক কোটি টাকা এবং উন্নত মানের হীরের গহনা দিয়েই মাকে সুসজ্জিত করা হয়েছে। এবং আরো চমকপ্রদ যে ঘটনাটা থাকছে, সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস এর একটি ব্র্যান্ড একটি অত্যাধুনিক ল্যাবে মায়ের সমস্ত গহনা, সমস্ত হীরের গহনা পরীক্ষা নিরীক্ষা করেছে এবং তারপরই মাকে দেওয়া হয়েছে এই গহনা। সব মিলিয়ে এই হীরের গহনার এতটাই উজ্জ্বলতার ক্ষমতা রাখে যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের আরেকটা চমকপ্রদ ঘটনা থাকে, সেটা হচ্ছে লাইটিং বা আলোকসজ্জা। সেই আলোকসজ্জা যখন গোটা মণ্ডপ চত্বরে এসে পড়বে তখন মাকে আরো আকর্ষিত করে তুলবে, মাকে আরো চমকপ্রদ করে তুলবে এবং দর্শনার্থীরা আবেগে ভরে যাবেন। এবং প্রত্যেক বছর এই আবেগের জন্য ছুটে আসেন দর্শনার্থীরা একবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আসার জন্য। মহালয়া থেকে ভিড় শুরু হয়ে যায়, আর ছটার সময় যেই ভিড়টা শুরু হবে সেটা হয়তো আপনারা ইতিমধ্যেই লাইভে বুঝতে পারছেন, কারণ পিছনে প্রচুর দর্শনার্থী। আহ নবমী থেকে শুরু করে অষ্টমীতে এই ভিড় রীতিমতো সামাল দেওয়া যায় না। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে উদ্বোধনের সময় বলে গিয়েছেন যে দমকল মন্ত্রী সুজিত বসুকে ইনস্ট্রাকশনও দিয়ে গেছেন এখানে সমস্ত রকম ট্রাফিক ব্যবস্থাটা নিয়ন্ত্রণ করতে হবে। এবং আমাদেরও যেটা জানিয়েছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সমস্ত দিক থেকে পুলিশ প্রশাসনও রেডি রয়েছে, সমস্ত দিকে ট্রাফিক ম্যানেজমেন্টও করা হবে এবং কোথাও যাতে মানুষেরও সমস্যা না ঘটে, দর্শনার্থীদেরও সমস্যা না ঘটে সেই বিষয়টাও দেখা হবে। এছাড়াও এবছরের যে চমক, প্রত্যেক বছরই চমক থাকে শ্রীভূমির, কিন্তু মহালয়ের আহ আর কিছুটা সময় বাকি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে উদ্বোধন কিন্তু হয়ে যাবার পর দর্শনার্থীদের জন্য এই মণ্ডপ খুলে যাবে। সুমন এসডি তিনি বলছেন বাংলাদেশের চট্টগ্রাম জেলা শহর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ওনাকে জানাই। আজ জেনারেলের এন্ট্রি রয়েছে, একজন সৌরভ শীল জানাচ্ছেন অবশ্যই জেনারেলের এন্ট্রি রয়েছে, তবে আপনাদের আসতে হবে। আহ মহালয়া তো আজকে, হ্যাঁ আজকে থেকে এন্ট্রি রয়েছে, তবে আপনাদের আসতে হবে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে। ছটায় টাইম আছে সাধারণ মানুষের জন্য, তবে আমরা যেরকম সূত্র মারফত জানতে পারছি সেটা সাতটাও হয়ে যেতে পারে। সাতটা থেকে জেনারেল বা যেটাকে আমরা বলি দর্শনার্থী আমাদের ভাষায়, সেই দর্শনার্থীদের জন্য খুলে যাবে এই মণ্ডপ। এবং এই হীরের গহনার চমক তখন আরো ভালো থাকবে। এখন আমরা লাইভে জাস্ট দেখাচ্ছি, তখন বুঝতে পারছেন এই গয়নার চমক কিরকম থাকবে। এখনো পর্যন্ত মাকে সাজানোর প্রক্রিয়া তো চলছে, তাই আপনারা বুঝতে পারছেন এখনই ঘড়ির কাঁটায় পাঁচটা বাজতে যায়। তাই যতই বলি না কেন ছটার সময় খুলবে। মাকে যেহেতু গহনা দিয়ে সাজানোর একটা বিশেষ প্রক্রিয়া রয়েছে, আর এই গহনার বাজেট প্রায় কোটি কোটি টাকার সমান, বুঝতেই পারছেন, তাই সেক্ষেত্রে একটু সময় তো লাগবেই। তবে আহ পাঁচটা থেকে ছটা থেকে, মাফ করবেন, ছটা থেকে সাতটার মধ্যে আপনারা যদি আসেন তাহলে আপনাদের জন্য এই মণ্ডপের দরজা অবশ্যই খুলে যাবে। মহালয়ের দিন থেকেই জানেন আপনারা প্রচুর পরিমাণ মানুষের ঢল নামে এবং আজকেও প্রচুর পরিমাণ মানুষের ঢল নামবে। এক্সক্লুসিভলি দেখাচ্ছি ফার্স্ট লুক, এবং যারা দেখছেন এখন আবার অনেক মানুষ আসছেন, আমরা তাদের বলছি এই যে হীরের গহনা, সেই হীরের গহনা তৈরি করেছে সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস, এবং তারই সঙ্গে ইটালি এবং ভারতের যারা শিল্পীরা রয়েছেন তাদের নিপুণ হাতের কারুকার্যে গড়ে উঠেছে এই মায়ের গহনা, এবং এই কোটি টাকার বাজেটে হিরে তৈরি হয়েছে হিরে তৈরি হয়েছে অত্যাধুনিক ল্যাবে। আর প্রাকৃতিক হীরের যা দাম তার থেকে এই হীরের দাম মার্কেটে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ কম হবে, তবে উজ্জ্বলতা এর বেশি এবং লাইটিং যখন এর মধ্যে পড়বে তখন সেটা আরো আকর্ষণীয় করবে দর্শক দর্শনার্থীদের। উল্টো দিকে আমি একটু দেখানোর চেষ্টা করব, মাকে যখন সাজানো হচ্ছে তখন পুলিশের আহ উচ্চপদস্থ কর্তারা বা শীর্ষ কর্তারা এসেছেন, তারা কিন্তু কথা বলছেন পুজো কমিটির সঙ্গে, কারণ আর কিছুক্ষণের মধ্যে মন্দির তো মণ্ডপের দরজা তো খুলেই যাবে। এবং আহ মায়ের মূর্তি উন্মোচনের আগে প্রদীপ জ্বালা হবে, প্রদীপ প্রজ্বলন করা হবে, সেই প্রদীপের জায়গাটাকেও ভালোভাবে সাজানো হচ্ছে। ছটা থেকে সাতটা আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরে এই শ্রীভূমির দরজা, শ্রীভূমির পুজো মণ্ডপ খুলে যাবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এবং আমি একটু জুম করে লাস্ট দেখানোর চেষ্টা করব মাতৃ প্রতিমাটা। সামনে বাঁশ রয়েছে যদিও, যতটা সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করছি। অপূর্ব মাতৃ প্রতিমা, হীরের গহনা দিয়ে সাজানো হয়েছে মাকে। এই হীরের গহনা প্রাকৃতিক হীরের তুলনায় কিছুটা হলেও কম, তবে কোটি টাকার বাজেট রয়েছে। দমকল মন্ত্রী সুজিত বসুর দেওয়া তথ্য অনুযায়ী ইটালিয়া ইটালি এবং ভারতীয় যারা শিল্পী রয়েছেন তারা সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডসের সহযোগিতায় তৈরি করেছেন এই হীরের গহনা। মাকে মুকুট থেকে শুরু করে পায়ের নুপুর পর্যন্ত সাজানো হয়েছে হীরের গহনায়। মহিষাসুরের ধুতির পাড় থেকে শুরু করে কার্তিক গণেশের ধুতির পাড় কিংবা লক্ষ্মী সরস্বতীর মুকুট থেকে শুরু করে শাড়ি, সমগ্রতে হীরের কাজ রয়েছে এবং তাদের গহনাতে তো অবশ্যই হীরের কাজ রয়েছে। এবং বারবারই বলছি, এই হিরে কিন্তু উজ্জ্বলতা অনেক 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 বেশি। শেষবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে আহ দর্শনার্থীদের ভিড়, তাদেরকে আটকে রাখা হয়েছে এই মুহূর্তে, কারণ মণ্ডপ এখনো উদ্বোধন করা হয়নি। আর এই জায়গাতেই কটায় খুলবে তারা জিজ্ঞাসা করছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুলিশের শীর্ষকর্তারা তারা এসে উপস্থিত হয়েছেন এবং গোটা মণ্ডপ কিন্তু তারা ঘুরে দেখছেন। কতটা উচ্ছ্বাসিত রয়েছে আজকে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে খুলে যাবে শ্রীভূমির দরজা। গোটা আহ মাতৃ প্রতিমাকে সাজানো হয়েছে হীরের গহনায়, আলাদাই একটা চমক আছে ভেতরে। কতটা উচ্ছ্বাসিত, কতটা উচ্ছ্বাসিত
কি বলবো আর না, খুবই আনন্দ, খুবই ভালো লাগছে।
আপনি?
দেখতে এসছে দূর থেকে।
জিজ্ঞাসা করছিলেন কখন খুলবে, কখন খুলবে,
ও সেটাই বলছি টাইমটা যে দেখবো দেখবো তো দূর থেকে এসেছি, এই ইয়ে থেকে, এয়ারপোর্ট থেকে।
কোথা থেকে এসেছে? এয়ারপোর্ট থেকে এসেছে। খুলে যাবার পর তারপরে যাবেন এখান থেকে?
ভাবছি তো সেইটা, একটু সাতটা করলে কি হয় বলো দিদি? একটু একটু তো দেখ, বছরে একবার মায়ের জন্য তো কষ্ট করে আসা দিদি।
এখনো মাকে সাজানো হয়
হ্যাঁ।
অধীর আগ্রহ।
অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমরা অনেক দূর থেকে এসেছি।
কোথা থেকে?
আমরা বেহালা শকুন্তলা পাড়, সৌরভ গাঙ্গুলির পাড়ার ওখান থেকে এসেছি।
ওখানেও তো তেইশ তারিখ উদ্বোধন,
ওখানে এসে বাড়ির কাছাকাছি, যখন তখন দেখতে যেতে পারবো। এটা তো অনেক দূর না, ওই জন্য আগে থেকেই প্রিপারেশন হয়ে এসেছি যে মাকে একটু দেখবো।
কিছু সময়ের অপেক্ষা, ছটা টাইম সাতটা হতে পারে।
আসলে আমরা তো অনেক দূর থেকে এসেছি, পাবলিক ট্রান্সপোর্টে এসেছি, সেটাও তো দেখতে হবে, যাওয়ার একটা সময় সেটাও দেখতে হবে না। সব দিক
মায়ের মাথা থেকে পা পর্যন্ত হীরের গহনায় সজ্জিত করা হয়েছে। এই জায়গাটা দেখার জন্য খুব
অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। গত বছর এসেছিলাম, তৃতীয় দিনকে প্রচুর ভিড় ছিল, এবারে ওই জন্য আগাম চলে এসেছি যাতে ভিড়টা না ঠেসাঠেসি করতে পারি।
আমি তো দুটো বাচ্চাকে নিয়ে এসেছি।
দেখতে পাচ্ছেন মানুষ কতটা উচ্ছ্বাসিত। এবং
খুব ভালো। মোটামুটি আমি দু হাজার সাল থেকে আছি, পঁচিশ বছর ধরে আসছি।
শ্রীভূমি মানেই মাতৃ প্রতিমা।
শ্রীভূমি মানে মানে যে কষ্ট করে ঘাম ছড়িয়ে, মানে এত কষ্ট করে, মানে এত সুন্দর লাগে পুজো। এই পুজো না দেখলে মনে হয় পুজো আমার মন ভরে না।
সাতটা অব্দি অপেক্ষা করবে, ছটা থেকে সাতটার মধ্যে খুলছে।
না চলে যাবো। এই পুজো না দেখলে আর মনে হয় না যে পুজো Durga Puja হলো। পুজোটা দেখলে সার্থক। এই জন্য এত কষ্ট করে পুজো দেখতে আসি, ঠিক আছে?
কিছু বলবেন মণ্ডপের উদ্দেশ্যে?
না মোটামুটি কি আমি বললাম না, পঁচিশ বছর ধরে দেখছি। দু হাজার সাল থেকে এখানে আসি, দু হাজার সাল থেকে পঁচিশ বছরে পুজো দেখছি। এই জলা জলা জমি ছিল দুনিয়াতে, জলা জমি ছিল, জলা জমি ছিল ম্যাক্সিমাম জায়গায়। এত এখন পুরো শহর।
খুব ভালো লাগছে দেখে, খুব সুন্দর হয়েছে মন্দির, মানে দারুণ।
দূর থেকে দেখলেন, থাকবেন না বলছেন, কিন্তু আশা মিটলো।
সার্থক হয়ে গেছে, মন ভরে গেছে দেখে। মাকে দেখে নিয়েছি, এই যে হুকি জেকে দেখে বাস, ঠিক আছে, ওকে।
অধীর আগ্রহে অপেক্ষা করছেন অনেকে। ছটা থেকে সাতটার মধ্যে উদ্বোধন।
হ্যাঁ, সেই জন্য তো ওয়েট করছি আমরা। তো খুললে তো ভালোই হয়, একবার দেখা দেখে দিলাম।
মাকে গোটা হীরের গহনায় সুসজ্জিত করা হয়েছে, কতটা ভালো লাগছে এটা শুনে এখন দেখবেন এবার।
আচ্ছা, ভালো তো লাগে, শ্রীভূমি ঠাকুর কেউ মিস করে?
আমি একটা বয়স্ক মানুষকে নিয়ে এসেছি, সত্তর বছর বয়স।
হ্যাঁ, সবাই প্রত্যেক বছর আমাদের এই শ্রীভূমি ঠাকুর দেখতে হয়।
সত্যিই তাই, শ্রীভূমি দেখার জন্যই এসেছি।
হ্যাঁ।
তিনটের সময় রওনা দিয়েছি দম মতিঝিল থেকে, দমদম মতিঝিল থেকে।
তিনটের সময় কোথা থেকে? আপনি তো অনেক বয়স হলো, তারপরে এসেছেন।
হ্যাঁ
হ্যাঁ এসেছি, কিন্তু ঠাকুর দেখতে এসেছি তো, এটাই মনে একটা।
দাঁড়িয়ে থাকবেন এইভাবে সাতটা অব্দি?
হ্যাঁ, আমি ঠাকুরের জন্য এইটুকু করবোই, না করলে আমার জীবন সার্থক হবে না।
এসেছি যখন আর যাবো না।
একেবারেই একেবারেই সব মিলিয়ে দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের মধ্যে উচ্ছ্বাস। আর কিছু সময়ের অপেক্ষা, খুলে যাবে sreebhumi sporting club এর মণ্ডপ এবং আপনারাও প্রবেশ করতে পারবেন লাইভে সরাসরি। আমরা আরেকবার মাতৃ প্রতিমার দিকে যাব এবং তারপরে এই লাইভটা এন্ড করতে হবে। আজকে বিভিন্ন জায়গায় উদ্বোধন রয়েছে, এরপর আমরা চলে যাব কল্যাণী আইআইটি, সেখানেও উদ্বোধন রয়েছে, সেখানে গিয়েও আমরা দেখাবো আপনাদের কল্যাণী আইআইটি এবছরে ভালো করে, সেরকমই কল্যাণী আইআইটির সম্পর্কেও কি কি তথ্য করেছে না করেছে আপনারা তো সবই জানেন, সেটাও আমরা জানাবো। তবে তাই আমাদের যেহেতু এখান থেকে কল্যাণী যেতে হবে, তাই শেষ লাইভে লাইভের একেবারে এন্ড পার্টে মাতৃ প্রতিমা দর্শন এবং এই মাতৃ প্রতিমা দর্শন করে শেষ হবে লাইভ। তার আগে ইনফরমেশন গুলো আরেকবার জানিয়ে দিই। হীরের গহনায় সজ্জিত হয়েছেন মা, অত্যাধুনিক হীরের গহনাতেই সজ্জিত হয়েছেন মা। তবে এই হীরের গহনা প্রাকৃতিক হীরের মূল্যের থেকে ষাট থেকে সত্তর শতাংশ কম। আর সব থেকে বড় বিষয়, ইটালি এবং ভারতীয় শিল্পীদের দ্বারা তৈরি করা হয়েছে এই হীরের গহনা। সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডসকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদেরই একটি ব্র্যান্ড তৈরি করেছে মায়ের এই গহনা। মাথা থেকে পা পর্যন্ত তৈরি এই হীরের গহনা মহিষাসুরের ধুতির পাড় থেকে শুরু করে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ প্রত্যেকের যে গহনা এবং শাড়ি বা ধুতির কাজ, সেগুলোতে হীরের রয়েছে। এবং এখনো পর্যন্ত অস্ত্র, মাকে এবার অস্ত্র দেওয়ার প্রক্রিয়া চলছে, এটাই একদম শেষ পার্ট। অস্ত্র দেওয়া সম্পন্ন হলে সম্পূর্ণ কাজ শেষ হবে এবং এই বাঁশগুলো খোলা হবে, তারপরে খুলে দেওয়া হবে এই মণ্ডপ। মাকে এই মুহূর্তে দেখছেন খাড়া, ত্রিশূল, এই সমস্ত অস্ত্র দেওয়া হচ্ছে। সব মিলিয়ে আর কিছু সময়ের অপেক্ষা, প্রদীপ রাখা রয়েছে, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে sreebhumi sporting club এর দরজা আপনাদের সবার জন্য খুলে যাবে। পুজো ভালো কাটুক, পুজো ভালো কাটুক, শুভ মহালয়ার শুভেচ্ছা। ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে সুকৃতি ভট্টাচার্য।